আল্লাহ নবীর দুই লাতি ছিল, একজনের নাম হলো হাসান আর একজনের নাম হলো হোসাইন। নবীজি দুইজন লাতিকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, কতটা ভালোবাসতেন। আল্লাহ নবীর লাতি হযরত হোসাইন একদিন বললেন, ইয়া রাসূল, ওগো নানা, ওগো নানা, আমার ঘোড়ায় চড়তে বড় মন চায়, একটু ঘোড়া এনে দাও। ছোট বাচ্চা, বুঝতে পারলেন না? বলে আমি ঘোড়া কোথায় পাবো? আল্লাহ নবী বিশ্ব নবী তিনি নিজে ঘোড়া হলেন। হযরত হোসাইন নবীজির পিঠে চাপলেন, যাও যাও টমটম ঘোড়া চলে। হযরত হোসাইনকে বলে, নানা বলে, ও হোসাইন বলো বলো ঘোড়া তোমার কেমন হয়েছে, কেমন হয়েছে? বলে না না, এ ঘোড়া তো সেই ঘোড়া না, আমি জানি যে ঘোড়ার লাগাম প্রয়োজন, লাগাম দরকার, লাগাম নাই। ও মুসলমান, কেমন বুদ্ধিমান হোসাইন। হযরত হোসাইন তিনি বুঝতে পেরেছেন এই ঘোড়া তো সেই ঘোড়া নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ মুখের সঙ্গে গামছা দিলেন। হযরত হোসাইন গামছা খানা টেনে ধরেছেন, চল ঘোড়া চল। দূরে থেকে হযরত ফাতেমা দৌড়তে দৌড়তে এলেন, আসার পরে হোসাইনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। বিশ্ব নবী হযরত ফাতেমার কাছে রাগ করলেন, বলে ও ফাতেমা, আমার হাসান আর হুসাইন দুই কলিজার টুকরা, এক হলো হাসান ডান দিক হয়, দুই হলো হুসাইন। তুমি যাকে ফেলে দিয়েছো আমি মুহাম্মদ সহ্য করতে পারি না। হযরত আবু বকর বলে, যাও হুসাইনকে ডাকো, হুসাইনের কথা বললে হয়তো বিলাল আজান দিবে। এ মুসলমান, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, আসার পরে বললেন, ও বিলাল, ও নবীর মহাব্বতের বিলাল, ও মদিনার মসজিদের মুয়াজ্জিন, ও নবী আমার নানার মুয়াজ্জিন, আপনি তুমি আজান দাও, আজান দাও। হযরত বিলাল আজান দিয়ে দিল। মদিনার মাটি থরথর করে কাঁপতে শুরু করে দিল। মদিনার ছেলে মেয়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চিরা, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, মদিনার বৃদ্ধা বৃদ্ধিরা সবাই মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেল। আজ বিলাল এসেছে, আজকে মনে হয় নবী মসজিদে নববীতে এসেছে। কি মহব্বত, কি ভালোবাসা। আর আমাদের ভালোবাসা কি? আমাদের ভালোবাসা কি? আমাদের মহব্বত কি?
কট্টুকি সীমিতও নাই মনে হয়। এরকম বলুন, আছে না নাই? আছে না? জোরে বলুন। আজকে মহব্বত কাকে বলে, ভালোবাসা কাকে বলে? আল্লাহ আকবার। তাই মুসলমান দরদি, কবর থেকে যদি বাঁচতে হও, পরকাল থেকে যদি বাঁচতে চাও, যদি দুনিয়া থেকে বাঁচতে চাও, সর্বপ্রথম আল্লাহকে ভালোবাসো, তারপরে রসুলকে মহাব্বত করো, রসুলের মহাব্বত বুকে আনো। যদি আনতে পেরেছ, দুনিয়াতে শান্তি, পরকালেও শান্তি, এবং কবরের মাটিতে শান্তি। কবর কবর কঠিন কিনা জোরে বলুন। এ বাবা, কবর কঠিন কিনা জোরে বলুন। শুনেলেন ভালো করে, কবর কোন জায়গা? আপনাকে ওই কবর থেকে বাঁচতে হলে কি নিয়ে যেতে হবে? ইমান আর আমল। ইমান আর আমল। আর ইমান আর আমল যদি নিয়ে যেতে হয়, তাহলে আল্লাহ তার রসুলের মহব্বত আপনার জীবনে আনতে হবে না? হবে না? কথা বলেন, আনতে হবে না? হবে না? আনতে হবে। তাহলে আনতে হলে কি করতে হবে? নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে। আজকে আমাদের মসজিদগুলানে নামাজ নাই, কোরআন তো আমাদের সমাজে পড়াই নাই, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আজকে আমরা ছেলে মেয়েদেরকে একটু শুনেলেন, ইংলিশ মিডিয়ামে দিই ছেলেকে বাংলা পড়ানোর জন্যে, ইংরেজি শেখার জন্যে, অঙ্ক ম্যান করার জন্যে প্রাইভেটের মাস্টারকে যত টাকা প্রয়োজন হয় আমরা দিতে বাধ্য, ঠিক না বে ঠিক? কেউ যদি বলে হুজুর স্যার, বলে চাচা, বলে আপনার ছেলেকে আমি ইংলিশ ম্যান বানাবো, এত টাকা নেবো, দিতে রাজি? বলে হ্যাঁ দিতে রাজি। কিন্তু কাকে দোষ দিবেন আপনি? কার দোষ দিবেন আপনি? একটা লোক এই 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 গ্রামের নাম জুগিন্দার, একটা লোক বুকে হাত দিয়ে বলেন তো, মসজিদের ইমামকে কোনোদিন বলেছেন হুজুর আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনওয়ালা বানান, যত টাকা লাগে আমরা দিব? একটা পাওয়া যাবে? কথা বলেন না কেন? একটা খুঁজে পাওয়া যাবে না। তা বলে আমি ইংলিশম্যান হতে মানা করিনি। আপনার ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, জজ বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, MA BA D.Ed করান, কোনো বাধা নেই। কিন্তু আপনার ছেলে মেয়েকে অতটুকুন শেখান যতটুকুন কোরআনওয়ালা হতে পারবে। হ্যাঁ, এ বাবা মৌলবীকে কোরআন শেখার জন্য পয়সা দেব? আমরা মসজিদের ইমামকে বেতনই তো ঠিক করে দিইনি। ইমামের বেতন 500 টাকা বাড়াতে হলে 2 সপ্তাহ ধরে মিটিং হয়। কি বলছেন আপনারা বলেন? এই 2 সপ্তাহ ধরে মিটিং করে ইমামের বেতন বাড়াতে হবে। আরে হারামখোর, মসজিদের ইমামের পিছনে তুমি নামাজ পড়বা, যার তুমি দায় দিয়ে জাহান্নাম জান্নাতের তুমি দায় দেবা, কবরের দায় দেবা, আর সেই ইমামের বেতন বাড়াতে গেলে 2 সপ্তাহ ধরে মিটিং করতে হয়, 500 টাকা বাড়াতে হবে, তার জন্য 2 মাস ধরে 2 সপ্তাহ ধরে মিটিং। কি করা যায়, বাড়ানো যাবে না যাবে না। কেউ যদি মৌলবীর পক্ষ হয় বলে আরে দরদ হয়ে গেছে, তুই দেখে না, কি বুঝলেন? বুঝতে পারলেন না? এ বাবজি আমার ভাইরা, আজকে আমরা মসজিদ বানাই, মার্বেল টাচ বানাই, কিন্তু মসজিদের ইমামের বেতন 5 ওয়াক্ত নামাজ পড়ে 5000। ওই ইমামের পিছনে নামাজ হবে? কথা বলেন না, হবে নামাজ? হ্যাঁ, নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ, মাস তো শেষ হয়ে গেল, আজকে 29 দিন হয়ে গেল, আর একদিন টাইম আছে, 5000 টাকা বেতন। আল্লাহ ওই টাকা দিয়ে ছেলের জামা কিনবো না, স্কুলের ফিজ দিব, ওষুধ কিনবো না, বিবির কাপড় কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? বলে ইমামকে ফাটাবো, মুসল্লিদের কো পিটবো, আই শিখবো, আই দেখবি আই ইমামের বেতন। আবার এমন মসজিদে এই গত বছর আমি জালসায় ছিলাম, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট, আপনার নাম শুনেছেন তো নাকি? শোনেননি? হ্যাঁ, এ বাবা, আমি একজনকে জিজ্ঞাসা করে বলছি, হুজুর এ মসজিদে ইমামতি কতদিন করেন? বলে মোটামুটি 9 বছর হলো। বেতন? বলে 1 টাকাও দেয় না, ওই সরকারি 3000 টাকা যেটা দেয় সেটা। আবার মসজিদের মার্বেল বসানো লেগে জালসা দিয়েছে, টাইলস বসাতে হবে, মানে এমনি মাঝেতে নামাজ হবে না, মার্বেল চাই, চকচকে করতে হবে। ইমামের পিছনে নামাজ। এ মুসলমান দরদি আমার ভাই, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কাকে বলবেন আপনি? কার কথা বলবেন? কি আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহর কাছে যাওয়া লাগবে। ও মুসলমান গো, আসো আসো আসো, আল্লাহওয়ালা হয়, দিনওয়ালা হয়ে যায়, মসজিদমুখী হয়ে যায়, ইমামের ভালোবাসি, আলেম ওলামাদেরকে মহব্বত করি। একটা কথা শোনালেন, পৃথিবীর জমিনে আল্লাহকে যদি কেউ বেশি ভয় করে, কে করে? বলতে পারবেন আপনারা কেউ? আল্লাহকে যদি কেউ ভয় করে, কে করে? আপনারা বলুন দেখেন একজন। এটা কার কথা? কোন বৈজ্ঞানিকের কথা? কোন দার্শনিকের কথা? কোন বিজ্ঞানিকের কথা? না না বাবা, আল্লাহর কোরআনের কথা। বলুন তো, কোরআন সত্য না মিথ্যা? একটু জোরে বলেন, সত্য। আল্লাহর কোরআন শুনেলেন, আল্লাহ নিজেই বলে দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর কোরআন বলে দিল, পৃথিবীর জমিনে আল্লাহকে কেউ যদি ভয় করে, তারা হলো আলেম উলামা, আলেম উলামা।
আলেম উলামা, পৃথিবীর জমিন আল্লাহকে যদি কেউ ভয় করে তারা হলো আলেম উলামা। এটা আল্লাহর কোরআনের কথা, এটা আমি আইজুল মৌলবি বানিয়ে বলিনি বা কোরআনের কথা বললাম। হাদিস শুনেলেন, রাসূলুল্লাহ বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলে গেলেন নবীর ওয়ারিস হলো উলামারা, নবীর ওয়ারিস হলো উলামারা, নায়েবে রাসূল হলো উলামারা। কোন উলামারা? কোন আলেমেরা? হক্কানি আলেমেরা, হক্কানি উলামারা, উলামায়ে হক, উলামায়ে হক, হক্কানি আলেম যারা তারা হলো নবীর ওয়ারিস। হক্কানি আলেম যারা কোরআনের মহব্বত করে তারা। ভাইয়ের আমার বাবা জীবনেরা, তাই আমি আপনাদেরকে বলবো আলেম উলামাকে মহব্বত করব, ভালোবাসবো। আল্লাহ রসুলকে ভালোবাসা যায়, আর আল্লাহ রসুলকে ভালোবাসতে হলে পাওয়া গেলে আল্লাহকে অটোমেটিক পাওয়া যায়। বাসবো ইনশাল্লাহ, জোরে বলুন বাসবো ইনশাল্লাহ। একটু হাতটা তুলে বলুন তো ইনশাল্লাহ, হাত তুলুন। অনেকে তুলে নিয়ে এরা মনে করছে যে তুললি বিপদ। এ বাবা, যে তুললো সে জিতলো, আর যে তুললো না হেরে গেল। তো জুবিনদের লোক তো এরা তো চালাক মাল, এরা বলছে মৌলবি দেখতে পাবে নাকি, হ্যাঁ হাত তুললুম কি আর না তুললুম কি হবে। এ বাবা, বদনাই করে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? কথা কয় না, পায়খানা করতে। যে পায়খানা করতে গিয়ে ভাবছে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু পানি সব পড়েছে। রে কালকে আজিজুল মৌলবি এসে আমাদেরকে ঠকাইতে পারলো না, আর এই বদনা তুই ঠকিয়ে দিলি। দাঁড়া কাল কি করে ঠকাস আমি দেখবো। ও আবার তারপর দিন বদনাই করে পানি নিয়েছি, বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানা ফিরবো, দেখি কি করে ঠকাস। এ বাবা ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাতটা তুললো তারা জিতলো, যারা তুললো না তারা ঠকে গেল। ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু শুনলেন যেটা কেউ দেখে না সেটা দেখে কে, যেটা কেউ জানে না সেটা জানে কে, যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে, যেটা কেউ শোনে না সেটা শোনেন কে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না পাখি, আমি জানি কি।
এ বাবা, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে? আপনি রাতে অন্ধকারে গুনাহ করেছেন, নোংরামি করেছেন, যাই করেছেন, কেউ দেখতে পাবে না, কিন্তু একজন তো দেখনেওয়ালা আছেন, তিনি কে? জোরে বলুন, আল্লাহ। আল্লাহ। তাই আমার বাবা জীবনেরা, আপনি কাকে ফাঁকি দেবেন, কার সঙ্গে চালাকি করবেন? তাই আজ থেকে নিয়াত করুন, হুজুর গো, পৃথিবীর জমিনে যা করেছি, যেটা করেছি, ভুল করেছি, ত্রুটি করেছি, তওবা করে নিব। আজ জীবনও তওবা আর জীবনও করব না। আল্লাহ কোরআনে পাকে বললেন, ও বান্দা, আমি তোমার জন্য দরজা খুলে রেখেছি বান্দা। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, বান্দা আমার কাছে তওবা কর, আমার কাছে তওবা কর, আমি আল্লাহ তোর সমস্ত জীবনের গুনাহকে ক্ষমা করে আমি আল্লাহ তোকে নিষ্পাপ বানিয়ে দিব। আল্লাহ পারে না? পারে না? নিষ্পাপ বানাতে পারে না? পারে। কেন বাবা আল্লাহ মানবো না? কেন রসুল মানবো না? কেন নামাজ পড়বো না? এই নামাজ কায়েম করতে গিয়ে রসুলুল্লাহ তাইফের ময়দানে রক্ত দিয়েছেন, উহুদের প্রান্তে মার খেয়েছেন, বদরের প্রান্তে মার খেয়েছেন। আল্লাহ নবীর উপর এত অত্যাচার শুরু হয়ে গেল, স্টিম রোলার চলে গেল। এখানে হাজী সাহেব আছে না নাই? হ্যাঁ, হাজী সাহেবরা এখনো দেখে এসেছেন তাইফের ময়দানটা কত কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরিয়ে দেওয়া হলো। আল্লাহ বলেন, নবী গো, আপনাকে মক্কার জমিনে থাকা যাবে না, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনায় যাবে, কাফের বেঈমানরা নবীকে যেতে দেবে না, মেরে দিবে। কিন্তু মারনেওয়ালাকে, জিন্দা রাখনেওয়ালা, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, সম্পদ দেওয়ার মালিক, সবের মালিক হলো আল্লাহ। কোরআন তার প্রমাণ দিয়েছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন সবের মালিক, ইজ্জতের সবের মালিক আল্লাহ। রসুলকে আল্লাহ বললেন, নবী গো, ও আমার হাবিবুল্লাহ, ও আমার দোস্ত, আপনি তাড়াতাড়ি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনায় যাবে, কাফের বেঈমানরা নবীকে ঘেরাও করে নিয়েছে, নবীকে যেতে দেবে না। আল্লাহ রসুল সেজদায় পড়ে গেল। আল্লাহ বললেন, নবী গো, আপনি এক মুঠো বালু তুলুন। বালু বুঝেননি? বালু বুঝেন না আপনারা?
বালু তুলে আপনি তাশাহুদ পড়ে কাফেরদের মাথাতে ছিটিয়ে দেবেন গো নবী, তাদের চোখ দুটো বন্ধ হবে। আপনি বালি নিক্ষেপ করবেন, আমি আল্লাহ তাদের চোখ বন্ধ করে দিব। কোরআন বলে দিল, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবী গো, আপনি বালি নিক্ষেপ করে দিলেন আর আমি আল্লাহ তাদের চোখ দুটো বন্ধ করে দিলাম। ওগো রাসূলুল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনায় যাবে। গজল আছে না নাই? গজল নাই? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মেনার শিকেমেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে হাবিয়ে দুজোক নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটাই তার কি প্রবলেম, যতক্ষণ মানুষকে সৎ কাজের আদেশ করেছিলেন, মক্কার জমিনে নবীকে সবাই মহাব্বত করত, সবাই ভালোবাসত, সবাই আলামিন সত্যবাদী বলতো। যেদিন থেকে নবীজি অসৎ কাজের নিষেধ করলেন, সেখান থেকে নবীজির দুশ্মনী বেড়ে গেল। আজকে বলুন তো, ইসলামের জন্য কে মার খেয়েছেন, বাড়িঘর ছেড়েছেন? একটা বলুন দেখি, বিবিকে বিবাহ করেছে এমন কোন লোক?
সন্তান এতিম করেছে ইসলামের জন্য। না না না, কেন নামাজ পড়বো না? কেন মসজিদে নামাজ পড়বো না? আজকে নামাজ পড়তে না যাওয়ার কারণে গোটা পৃথিবীর জমিনে বেঈমান, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ডম, ডকল, মুচি, মেথর, বাগদি, কল, ভিল, মুচি, মুন্ডা সবাই চাইছে ইসলামকে মিটিয়ে দিতে হবে, মসজিদকে ভেঙে দিতে হবে। কিন্তু না রে বাবা না, ইসলামের মালিককে জোরে বলুন, একটু জোরে বলুন। কেউ যদি ইসলামকে রক্ষা না করেন, রক্ষা করবেন কে? ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তারা তো সবাই ইসলামের দুশমন ছিল, ছিল না ভাই? তারা ইসলামকে মিটিয়ে দিতে পেরেছে? কোরআন বলেছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কোরআন বলেছে পৃথিবীর জমিনে একটাই ধর্ম, সে ধর্মটির নাম হলো ইসলাম। আজ এই জন্যে গোটা পৃথিবীর জমিনে বেঈমান, কাফের, মুশরিকের দলেরা আজ ইসলামের যত শত্রুতা করে যাচ্ছে বাবা, কিন্তু শত্রু করে ইসলামকে রক্ষা শেষ করতে পারবে? কথা বল, পারবে? একদিকে মুসলমানদের দুশ্মনী চালায়, মসজিদ ভাঙে, মাদ্রাসা ভাঙে, কোরআন পোড়ায়, মুসলমানদের মারে, কিন্তু অন্যদিকে দলে দলে লাখো লাখো মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। তাই আমি বলবো বাপ, ও দরদি মুসলমানেরা, আপনারা মসজিদ বানিয়েছেন, মসজিদে মুসল্লি বাড়ান এবং মসজিদের আরো কাজ অসম্পূর্ণ আছে, মসজিদকে পূর্ণ করার জন্যে আমাকে বললো হুজুর গো, মসজিদে মানুষ আটে না, তাই দোতলার প্রয়োজন, সিঁড়ির কাজ বাকি আছে, তাই মসজিদটা সুন্দর তৈরি করতে হবে। আমি বলবো বেঈমান, একদিকে তোরা মসজিদ ভেঙে দিবি, আর একদিন আর একদিক থেকে মুসলমানরা জীবন দিয়ে রক্ত দিয়ে মসজিদ তৈরি করবে ইনশাআল্লাহ। তাই আমি বলবো বাপ, ও আল্লাহওয়ালারা, ও যোগিন্দার মুসলমানেরা, ও মিয়াপাড়ার মুসলমানেরা, তাই এই মসজিদটাকে বানানোর জন্যে, এই মসজিদটাকে তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, লক্ষ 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 করে বলি। আজ আমি লক্ষ লক্ষ করে বলবো না, আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে আমি আপনাদের কাছে একটু হাত তুলে দিব ইনশাল্লাহ। একবার মহব্বত দিয়ে ডানে বায়ে পিছনে সামনে উপরে সবাই একবার তকবীর দিয়ে হাতখানা তুলে দিয়ে বলি ইনশাল্লাহ, সবাই তুলবো ইসলামের জন্যে। এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, উচ্চ কণ্ঠে বলি, হাত উঁচু করে বলি, নারে তাকবীর, এ বাবা, এই যে হাতটা তুলে দিলাম, কোরআন খুলুন। কোরআন আল্লাহ বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এ বাবারা, আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালারা, কিয়ামতের দিবসে, কিয়ামতের দিন আল্লাহ তার জবানে তালা মেরে দেবে। হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত সেদিন বলবে মাবুদ গো, ওই মাওলানা আজিজুল হক বলেছিল। আল্লাহর প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক, এই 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 ধরো তো, ইসলামের প্রেমিক কারা, মসজিদের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাত তোলার কারণে আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে। তাই মুসলমান দরদি, এটা হলো মসজিদের উন্নতি কল্পে জালসা। আমার নবী বললেন, মাম বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। মুসলমান, আমার রসুল বলে গেলেন, যারা মসজিদ বানিয়ে দেয়, মসজিদ বানিয়ে দেয় না, তারা তাদের নিজের জন্য জান্নাতে ঘর তৈরি করে নিল। তাই আমি বলবো বাপ, বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়, রুজির ডাক্তারের পিছনে চলে যায়। আল্লাহর ঘর মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ হবে। আপনি আমি সে তিনি দুনিয়া থেকে চলে যাব, কিয়ামত পর্যন্ত নামাজের কারণে আল্লাহ আপনার জন্য নেকি পৌঁছে দেবে। তাই মসজিদের জন্য আমি আরেকবার তাকবীর দিব বাবা। আমি আপনাদের কাছে 20,000 50,000 টাকা চাবো না। আমি সর্বপ্রথম পাঁচজন দরদিকে বলবো, বাপ ও দরদি গো, আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য একবারে মাত্র 10টা করে হাজার টাকার দাতা বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর ঘর মসজিদটা তৈরি করব। একবার মহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ। এত বড় এত মানুষের ভিতরে আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে, আল্লাহর দিনকে বানানোর জন্যে, মসজিদকে তৈরি করার জন্যে সর্বপ্রথম একজন ভাগ্যবান নবীর প্রেমিক, একজন নবীর প্রেমিক, একজন আল্লাহর পেয়ারা বান্দা মসজিদের জন্য সর্বপ্রথম বলি, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর ঘর মসজিদের জন্য 10,000 টাকা দেবো ইনশাআল্লাহ। তাই সর্বপ্রথম একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। দেখি আজকে এই জুগিন্দার মিয়াপাড়ার মাটিতে কোন দরদি, কোন মুসলমান, কোন আল্লাহওয়ালা, কোন নবীর প্রেমিক আছেন আল্লাহর ঘরের জন্য সর্বপ্রথম একজন মাত্র 10,000 টাকা জি হবে না? ও ভাই একটু বলি, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না বাপ, কোনোদিন ফুরিয়ে যাবে না। আজ।